নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব পশ্চিমবঙ্গ রাজ্যের একটি জেলায় ভূমি দপ্তরে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তাহলে আসুন দেখে নিই এখানে কোন কোন যোগ্যতার প্রয়োজন, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছুই। তাহলে আসুন জেনে নিই এই ব্যাপারে। প্রতিনিয়ত রাজ্যে বিভিন্ন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, সেরকম ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে এক নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যেসব চাকরি প্রার্থীরা বহুদিন চাকরির অপেক্ষায় আছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। উপযুক্ত যোগ্যতা সম্পন্ন প্রার্থীরা এখানে অফলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবে। আবেদন পদ্ধতি কী হবে, এখানে কোন পদে আবেদন করার সুযোগ পাবেন, বয়সসীমা কী থাকছে, চাকরি প্রার্থীদের মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিষয় নিয়েই আজকের এই ভিডিও আমাদের। প্রথমেই জানবো পদের নাম। এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হচ্ছে ক্লার্ক বা আমিন। শূন্য পদ কতগুলো রয়েছে? সংস্থার বিজ্ঞপ্তি অনুযায়ী 60 জন প্রার্থীকে নিয়োগ করা হবে। বয়সসীমা কত লাগবে? এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বোচ্চ 64 বছরের মধ্যে হতে হবে। এখানে ইচ্ছুক প্রার্থীদের বয়স 1/3/2025 তারিখ অনুসারে হিসাব করা হবে। বেতন কত করে দেওয়া হবে? উল্লেখিত পদে আবেদন করার পর চাকরি পেলে প্রতি মাসে 10,000 টাকা করে বেতন দেওয়া হবে আপনাদেরকে। এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? এখানে কেরানি আমিন পদে আবেদন করার জন্য প্রার্থীদের অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী হতে হবে। এবার জানবো নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে। এখানে ইচ্ছুক প্রার্থীদের ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্ট কি কি লাগবে? এক নম্বর হলো বয়সের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের প্রবেশপত্র, এমপি পরীক্ষার সার্টিফিকেট, প্যান কার্ড অথবা আধার কার্ড ইত্যাদি। 2 নম্বর হলো আবাসিক প্রমাণপত্র, 3 নম্বর হলো পিপিও শংসাপত্র, 4 নম্বর হলো পাসপোর্ট সাইজের ফটোকপি লাগবে। আসুন এবার জেনে নেই আবেদন পদ্ধতির ব্যাপারে। এই পদে প্রার্থীদের আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। সর্বপ্রথমে এই ভিডিওর নিচে যে অ্যাপ্লিকেশন ফর্ম লিঙ্ক আছে সেটিকে ডাউনলোড করে এরপর A4 পেপারে প্রিন্ট আউট করে হাতে কলমে লিখে নির্দিষ্ট ডেট ও সময়ের মধ্যে সংস্থার বিজ্ঞপ্তিতে আবেদনপত্র জমা করার যে ঠিকানা আছে সেই ঠিকানায় পাঠিয়ে দিলে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। এই বিষয়ে বিস্তারিত জানার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল নোটিফিকেশন ডাউনলোড করে সেখানে সমস্ত তথ্য দেখে নিতে পারেন আপনারা। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম পশ্চিমবঙ্গ রাজ্যের একটি জেলায় ভূমি দপ্তরে আমিন ও কেরানি পদের জন্য নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে আপনারা অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো কেমন করে আবেদন করতে হবে সেই ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিয়ে তারপর আবেদন করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।